আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি এবং সুস্থ আছি। অনেক রোদ, অনেক গরম, গরমে অসুস্থ হয়ে যায়। মানে সকাল থেকে এই ঘুমে থেকে উঠে কিন্তু ফ্যানের নিচে বসে আছি, তারপরও এত গরম লাগছে। যখন আমার গরম লাগে তখনই ভিতর থেকে খালি কাশি আসে, মানে গলার কাছে খুসখুস করে। তো যাই হোক, এখন হচ্ছে সামিরা স্কুলে যাবে, এখন পাঁচশো টাকা দিতে হবে। ওর হচ্ছে এই যে কী যেন করতে হবে, রেজিস্ট্রেশন, তো ওটার জন্য পাঁচশো টাকা নিতে হবে। তো বলছে, আমি বলছি নেওয়ার দরকার নাই আজকে, বলছে আজকে দেওয়াই লাগবে, আজকে আমার বান্ধবীরা দিবে। তার মানে বান্ধবীরা দিবে, কিন্তু আমার কাছে আছে কিনা টাকা এটি তো দেখে না, দিতেই হবে। এখন যে খালিও হুম এখন ধরেন যে সবসময় হাতে টাকা পয়সা রাখা দরকার, কখন কোথায় দৌড় মারা লাগে ঠিক নাই।
নো, আজকে দাও।
এই জন্য ভাবছি যে এক সপ্তাহ পর নেও, নয়তো কিছুদিন পর নেও, ও শুনছে না।
না, স্কুল বন্ধ হয়ে যাবে আজকে, এই জন্যই তো।
এখন এই পাঁচশো টাকা ঘরে থাকা মানে আমাদের পক্ষে ভালো, বুঝছো? তো হচ্ছে দিলাম, ওর আব্বু তো জানে না, আল্লাহ জানে কি বলবে। আমাকে সবসময় সতর্ক করে যে টাকা পয়সা তুমিও বেশি খরচ করো না, বাচ্চাদের পিছনেও বেশি খরচ করো না, কারণ টাকা পয়সার প্রয়োজন আছে। ওদিকে মা রান্না করছে, এদিকে বিছনা গুছাইছে ওইটা, আর এদিকে বিছনাটা গুছাই তারপরে ভাত খাবো। গ্যাসের ওষুধ খাইছি, ভাত খাবো। ঠিক আছে, অফ করে। তো জানালার পর্দা শার্ট করেছে, তো জানালা না করলে ভিতরে কি আলো বাতাস ঢোকে? জানালা খুলি দাও, আমি তো উঁচা উঁচু খুলতে পারিনি। আমি যেটা পারি সেটা আমি করি, আমি কাউকে বলি না। যেটা পারি না সেটার জন্য আমার অনেক কথা বলতে হয়, এজন্য আমার রাগ হয়ে যায়। মানে যে হাতে যেটি থাকে সেটি দিয়েই মারতে পারলে হয়, যাও খোলো এটা। আর ওই ওই পর্দাটা অত ছাটকে একটু গুছা দাও। হ্যাঁ, আর জানালা একদম ছাট করে দাও, দাও ধুলা কত, একদম ছাট করে দাও। এই ঘরটা একদম ভিতরে তো, মানে একটু আলো বাতাস খুবই কম আসে। ওষুধ খাইছো? দেখেন সামিরার ওষুধ কত, দেখেন, এই দেখেন কালকে আবার এক ফাইল আনা হয়েছে। এই বয়সে এত ওষুধ খাওয়া লাগে।
ভালো করে টাকা নিয়ে যাও, আর যা এসারি টিচারদের দিয়ে দিবে, হারাই জানো না, খালি টাকা পয়সা হারাই স্কুল থেকে। এখন বাজে এগারোটা। সকালে ঘুম থেকে উঠে খাওয়া দাওয়া করে আবার ঘুমাইছিলাম। মানে সকালে যখনই খাওয়া দাওয়া করি তখনই চোখ আর তাকাইতে পারে না, এত ঘুম চাপে। আর এদিকে মা সারাদিন কাজ করে, এখনও কাজ করছে। মুরগি আনছে, মুরগি কাটছে, দুইটা মুরগি কি সুন্দর করে কাটিয়ে আলাদা আলাদা করছো, জায়গায় জায়গায়।
ভাগ ভাগ করতেছি।
ওই ওরকম গোটা গোটাই থুবে, তাহলে পরে পরে বাইর করি আবার কাটি কাটি খাওয়া যাবে না।
হ্যাঁ,
একবার কাটতে গেলে মেলা সময় লাগে।
এবার রাঁধতে
ওই মুরগির চামড়া নেবে না,
হ্যাঁ, যে লিয়েছি।
ওইগুলা ভাজা ভাজা করে রাঁধলে ভালো লাগে,
এখন একটু গরম পানির ভিতর দিলে পরিষ্কার হয়ে যাবে দিলে।
সুন্দর পরিষ্কার হয়ে যায়। পা ওই যে মাটি গিলা কলিজা এগুলো একসাথে দিয়ে আলু দিয়ে ভাজা ভাজা করলে ভালো লাগে।
হ্যাঁ
পা আরও আছে ফ্রিজে।
হ্যাঁ, ফ্রিজে আসছে। এই যে এগুলো রাখিছি, এই মাংসের ভিতর দেবো।
হ্যাঁ,
আছে।
মুরগি ভালো করে ওরা আমি আর একটা ধোয়া দিয়ে থুই দাও। একবার সকালে মা রান্না করেছে, আবারও রান্নার টাইম হয়ে গেছে। আমার এই খারাপ
কি
তোমরা এখন বসো, হ্যাঁ তোমাদের সময় দিচ্ছি, গরম তো।
কিমাই খাবো না,
কে
সিমাই খাবিলা,
খাবো না, খাবো না,
কে সিমাই দি আর মিষ্টি দি।
না
সিমাই খাবিলা, আমি জানি সিমাই খাবিলা,
আমি তো ওরা জন্যই রাঁধলাম, ছোট মানুষ মিষ্টি দিয়ে সিমাই দিয়ে দিই খাক।
খাবো না।
আমার ছোট ভাই, ভাইয়ের বউ আর ওই যে ছেলেরা আসছে। আমার ভাইয়ের মেয়ে নাই, তিনটাই ছেলে। এই দুইটা এক বছরের ছোট বড়, যমজের মতো লাগে। আর ওই যে একটা বড়, সে খাবে না কে? হ্যাঁ, ওর মা আর ওর আব্বু এক জায়গায় গেছে, একটু পর পর খালি গেছে আম্মু আম্মু। আমি গেছি বাথরুমে, মিথ্যে কথাকে রাখিয়ে দিছে। তা খাবে না সবাই? মিষ্টিও খাবে না? তা কি খাবি? ভাত? ভাত দেবো মাংস দিয়ে?
কিছুই খাবো না।
কিছুই খাবে না। তাই খুব বাড়ি বেড়াতে আইসাও, খাতে হয় না? কই যাবে?
রাইতে আমি যাবো, রাইতে আমি যাবো।
সোজা হয় বসো, কই যাবি? যাইতে যাবি? কিছুই খাবি না, তা কি করবো?
রেখে দিলাম।
এখন বাজে রাত কয়টা? মনে হয় দশটা বাজিনি না। মা রুটি বানাচ্ছে, আজকে আমাদের রাতের খাবার রুটি। আর সেকসে কিরা ঝিলিক, মা এদিকে রুটি বানাই দিচ্ছে, স্বামীরা এদিক ভাজতেছে।
হুম, ঠান্ডা
কে রে জানালা খোলা কে এত রাতে?
জানালা গরম না, লাইট জ্বলতেছে।
ভয় লাগছে না? দেখেন বাইরে হচ্ছে গ্যাস চলছে, তাই বাইরে জানালা খুলে দিয়েছে। রাতটা হয়ে গেছে, তাও স্বামীর এত সাহস হয়ে গেছে, বাবা প্লেটে বানায় দিচ্ছে। এই যে রুটি কয়টা হয়েছে, মুরগির মাংস, মিষ্টি, আর ছোট ভাইরা আসছিল। আসলে সেভাবে
ও তুমি আসলে আর ফুলবেই না রুটি।
কে যে ফুলছে তো, এত গরম ছিল সেভাবে ভিডিও করা হলো না। দুপুরে সব ভাত, মাংস, ডাল, ভাজি করা হয়েছিল, সব একসঙ্গে খাওয়া দাওয়া করে গল্প গুজব করে ছোট ভাইরা চলে গেল, সেভাবে শেয়ারই করা হয়নি। তো যাই হোক, রাত্রে আর ভাত খাবো না, রুটিই খাবো। ওর আব্বু বলছে যে রুটি বানায় দাও খাই। মিষ্টি মিষ্টি ঝোল, মাংস, ডাল এগুলা দিয়ে রাত্রে রুটি খাওয়া হবে। আল্লাহ, আবির কাকা কাচ্ছিস তো?
না
দেই কেরাম হয়েছে, নিয়ে আয়। তুই ফুটকি আর আকাশে শুটকি। চিকন চিকন লোক, এক একজনের মানুষের মাথা আঁকাচ্ছে। আরে কি রে, তোর দাদা না তোর নানা? কি আঁকাইছিস এটি? এটি একটু ভালো হয়েছে, এটি ভালো হয়নি। চোখ সুন্দর হয়েছে, চোখ। তো ঠিক আছে, আমরা রুটি বানাই, রাত্রে খাই, তারপর আল্লাহ বাঁচায় রাখলে আবার সকাল থেকে ভিডিও শুরু করব। আমার খাবার রেডি করা হয়ে গেল। আমার মামের সকালবেলা কিন্তু খাইছি সবাই হালকা পাতলা রুটি খাইছিলাম। কচু আমাকে দিও না, তোমরা খাও। বড়ি দিছা?
না।
আলুর ভিতরে বড়ি সিদ্ধ হয় না? না
হ্যাঁ, একটু সস্তা।
আবার কল দিছে।
তাহিদ কোনে গেল?
পাপিয়া ডাকে।
কিরা?
না, তাবি এক ডাকছে।
ও তাবি এক ডাকলে মনে হয় পাপিয়া। সময় সময় আমিও খেয়াল করি যে করে ডাকে কাক, আমাক না কাক। তো এখন হচ্ছে মা সকালবেলা রান্না করলো হলো আলু দিয়ে মাছ রান্না করছে। আজকে বাড়িতে সবজি নাই, সবজি আনতে হবে তারপরে রান্না। আর এই যে কচু ভর্তা করছে, দেখেন কচু ভর্তা করে রেখে দিছে। কচু আমি খাবো না, মানে আমার ভালো লাগে কিন্তু ওই যে ঠান্ডা লাগছে তো এই জন্য খাবো না। তো মাছ হচ্ছে আরও আনো, মাছ আমি ভাঙিয়ে নিলাম, তরকারি একটু বেশি খাই। মাছ আরও আনো।
খাও।
আর
মাছ আছে।
ওরা বসো, আমি যে এই জায়গায় বসে খাই। আমি এখানে বসি, কেউ চেয়ারে বসো, কেউ এই পাশে বসো, যার যার ভালো লাগে শেষে বসো। আমি কিন্তু হাতটা আগের থেকেই ধুয়েই রাখছি, ধুয়ে রাখি বসে আছি পাঁচ মিনিট ধরে। তারপরে মা এই যে সব খাবার টাবার রেডি করে আনলো, তারপরে খাই। মানে মা আজকে বাড়িতে যাবে, আবার কালকে আসবে, বাড়িতে একটু কাজ আছে এই জন্য। তো এখন বাড়িতে যাবে, একবারে রান্না করে রেখে যাচ্ছে। হুম,
চলে আসলাম বাজার থেকে। তুমি আগে প্লেটটা রেডি করে দাও।
আমি তোমার আসার শব্দ পাইলাম, আগের থেকে এনে বসে আছে। এই দরজা ছাড়তে দাও তো একটু বাতাস লাগুক।
বাজারে যে দাম হয়েছে গো, মাথা নষ্ট।
কি করবে আর, তোমার এইদিকে এত দাম এই রাশিয়ার জন্য।
এই যে একটা সুন্দর একটা যে এটা
দেশি ধনে পাতা
গন্ধ কি দেখো, অরিজিনাল
গন্ধ শুকলে আমার বড় খাইতে মন চায়।
লাল শাক দুটা খুব সুন্দর, তো কালারফুল।
লাল টকটকে, আমার না লাল শাকের তো শ্যামলা শাকই ভালো। আর কি আনিস?
বেশি না, চারটা কাঁচকলা আসছে।
কাঁচকলা আনবেই না, তাই কাঁচকলা খাওয়া লাগে না, কাঁচকলাই ভালো লাগে, ইলিশ মাছ দিয়ে রাঁধলে ভালো হয়।
আর এটা হলো ওল, ওল সাদা ওল এটা, বুঝছো?
এই যে কাঁচকলা, সেদিনকার ওল কিন্তু ভালো ছিল না, দেখেছ শক্ত শক্ত ছিল।
আজকে ওল তো ভালো হওয়ার কথা।
কাগজে থাক, কাগজের ভিতরে রাখ।
সত্তর টাকা এখানে দেখলাম।
সত্তর সত্তর টাকা কেজি।
হুম,
ওই নিচে
এই যে তোমার ভেন্ডি বটবটি, আর এর ভিতরে কফি আছে, কফি।
বরবটি কপিও আনিস?
হুম,
ওরে কপি রে,
এমন কপি এমনই হবে তো। এর মধ্যে এর ভিতরে এর ভিতরে করলা আছে, ভেন্ডি, এই পটল আছে আর বেগুন আছে।
বড় কপি আগে পটল, বেগুন। শীতের কপি কি বড় বড় হয়, সাদা।
এখন তোমার কেবল গাছ ইয়ে হচ্ছে, ওটা ভালো আছে তোমার।
তাও খাবো না, খাতে ইচ্ছা করেছে খাবো না।
তাই আমি তোমরা থাকো, আমি গেলাম।
তো এই যে বাজার, এইগুলো আমি আনতে বলেছিলাম যে বরবটি, ওল, শাক, ধনিয়া পাতা এগুলো আনতে। প্রতিদিন ওই এক জিনিস ভালো লাগে না। এই তো বাজার, রান্না করতে হবে। এখন বাজে হলো কয়টা, দশটা মনে হয় বাজে। দশটা না বাজলেও দশটা বাজার কাছাকাছি। এখনো রান্না ভাত হয়েছে, তরকারি হয়নি, রান্না করতে হবে, তারপরে খাওয়া দাওয়া। ঠিক আছে, দেখি কি রান্না করা যায়।